নমস্কার বন্ধুরা, Puspa ranna ghor তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলেছি দেখো বেগুন আমি ঝোল করব। বেগুনটা আমি নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে মাছ ভাজা করে রেখেছি, তেলাপিয়া মাছ। চলো বেগুনটা আর একটু ভেজে অল্প জল দিয়ে দেবো। এটাও একদম গায়ে মাখা তরকারি হবে। আমি জল দিয়ে দিলাম। একদম সহজ পদ্ধতিতে রান্না করছি আমি। চলো একটু ঢাকা দিয়ে দিই। দেখো বন্ধুরা, বেশ সুন্দরভাবে ফুটে গেছে, মাছও দিয়ে দিয়েছি। চলো এবার নামিয়ে নেব। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা। চলো নামিয়ে নিই, তারপরে ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমার তেলাপিয়া মাছ বেগুন দিয়ে তেল ঝাল কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আজকের মতো রাখি বন্ধু, টাটা। দেখা হবে না আগামী দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো রাখি।